হাই এভরিওয়ান, আমি অনামিকা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো আজকে তোমাদের সাথে এমন একটি মন্দিরের দর্শন করাবো, যে মন্দিরের দর্শন আশা করি তোমাদের ভীষণ পছন্দ হবে।
চলো তাহলে আজকে এই মন্দিরের দর্শনটা করি। আমি প্রায় চারবার এই মন্দিরে এসেছি, কিন্তু যতবারই আসি ততবারই যেন আমার কাছে এই মন্দিরটা নতুন রূপে আমি দেখি। আমার মনে আছে যখন আমি প্রথমবার এই মন্দিরে এসেছিলাম অনেক বছর আগে, তাও আজ থেকে দশ থেকে বারো বছর হয়ে গেছে। তখন এই মন্দিরটি মাটির তৈরি ছিল। তখন এত চারপাশে যে জনবসতি, দোকানপাট এত কিছুই ছিল না। কিন্তু ধীরে ধীরে এই মন্দিরটি পাকা হতে শুরু হয় আর এখন পুরোপুরি মন্দিরটি কিন্তু স্থাপিত হয়ে গেছে। তখন যে সৌন্দর্যটা ছিল সেই সৌন্দর্যটা এখন নেই। এখন যেহেতু চারপাশে জনবসতি, কিন্তু আমার কাছে সেই পুরোনো মাটির তৈরি মন্দিরটি বেশি ভালো লাগতো। যতবারই আসি এই মন্দিরে ততবারই আমার ভালো লাগে। এই মন্দিরটি ভ্রামরী দেবীর মন্দির নামে পরিচিত। যারা জলপাইগুড়িতে থাকো কিংবা শিলিগুড়ি, তারা কিন্তু মাঝে মধ্যেই হয়তো এই মন্দিরটি এসে থাকো। আর যারা আসোনি তাদের কাছে কিন্তু এই মন্দিরটি ভীষণ ভালো লাগবে। আর আমার কাছে আমি যতবারই আসি ততবারই কিন্তু আমার মন্দিরটি ভীষণ ভালো লাগে। আমাদের হিন্দু ধর্মের মধ্যে একান্নটি সতীপীঠের একটি অংশ এই মন্দিরে পড়েছে, মানে মায়ের পায়ের অংশ। আর তার জন্য এই মন্দিরটি কিন্তু বিখ্যাত একটি মন্দির, যেটা কামাখ্যা বৈষ্ণব দেবীতে রয়েছে মায়ের কিছু অংশ, সেই রকমই একটি অংশ শরীরের এই মন্দিরে রয়েছে, যার জন্য এই মন্দিরটি ধীরে ধীরে স্থাপিত হয়েছে আর এখানে অনেক দেবদেবী স্থান পেয়েছে। এখন আমরা এসেছি মন্দিরে, প্রায় বাজে ঘড়িতে একটার মতন। এখন কিন্তু ভোগ নিবেদন করা হয়েছে মাকে, আর তার জন্য মন্দিরের গেটটা বন্ধ করা হয়েছে। আর কিছুক্ষণ পরে মন্দিরের গেট খুলে দেওয়া হবে। যারা এখানে আসতে চাও তারা কিন্তু একটার মধ্যে আসতে পারো কিংবা বারোটার আগে, তাহলে তোমরা অঞ্জলি দিতে পারবে। কিন্তু বিকেল তিনটের আগে কিন্তু অঞ্জলির সমস্ত ব্যবস্থা রাখা হয়, তারপরে কিন্তু বন্ধ করে দেওয়া হয়। চলো তোমাদেরকে আরেকটি ভারী সুন্দর দৃশ্য দেখাই। এই যে বট গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দুটো গাছ, দুটো গাছ একসাথে হয়েছে। আর এই দুটো গাছের মিলিত হয়ে কিন্তু এই গাছটাকে কিন্তু মা পার্বতী আর ভোলে বাবাকে কিন্তু মান্য করা হয়, যার জন্য এই গাছটা কিন্তু এই মন্দিরটিকে আরো বেশি সৌন্দর্য করে তুলেছে।
অনেকেই বলে যে গাছটি কিন্তু একসাথে হয়তো বা এসে গিয়েছে, কিন্তু এটা না, গাছটা কোনো মতে একসাথে কিন্তু এভাবে করা সম্ভব না। এই গাছটা কিন্তু একা একাই মিলিত হয়েছে। বলা হয় এটা পার্বতী আর ভোলে বাবার একসাথে মিলিত রূপ, যার জন্য এই মন্দিরে এখানে এসে এই গাছের সাথে অনেকেই কিন্তু নিজের মনের বাসনা পূরণ করার জন্য এখানে গিট বেঁধে যায়। আর বলা হয় নাকি এই মন্দিরে এসে এই গাছের সাথে যদি তুমি তোমার মনের কথা বলো, সেটা নাকি অবশ্যই পূরণ হবে। চলো এখন তোমাদেরকে আরেকটি মন্দিরে নিয়ে যাই, সেটা হচ্ছে মা অন্নপূর্ণার মন্দির। আর এদিকে যে দেখতে পাচ্ছ না মাঠটা, এখানে পদ্ম ফুল ফুটেছে আর এখানে রয়েছে ধান ক্ষেত। এবার মন্দিরে চলে এলাম। আর এখানে উঠতেই না অনেক বেল রাখা হয়েছে, ঘন্টার ব্যবস্থা রয়েছে, যেটা বাচ্চাদের ভীষণ আকর্ষণীয় করে। আমরা বড়রাও কিন্তু মাকে দর্শন করার জন্য ঘন্টা বাজিয়ে তারপরে কিন্তু ভিতরে প্রবেশ করি। চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর, একটা গ্রাম্য পরিবেশ। আর এখানেও কিন্তু ভোগ নিবেদন করা হয়েছে, তাই মন্দিরের দরজাটা যেহেতু বন্ধ তাই আমরা একটু বাইরে বসলাম, অপেক্ষা করছিলাম যে মায়ের মন্দির কখন খোলা হবে। যেহেতু এখন ভোগ নিবেদন করা হয়েছে তাই ভাবলাম একটু বাইরের পরিবেশটা তোমাদেরকেও ঘুরে দেখাই। চলো, ওই যে দূরে মাঠগুলো দেখছো না, এই মাঠগুলো কিন্তু পুরোপুরি ধানের ক্ষেত। শোনা যায় যে এখান থেকেও নাকি মায়ের ভোগের জন্য অন্ন দান করা হয়। আর এটা অন্নপূর্ণা মন্দির, আর এখানে কিন্তু প্রতিদিনই খিচুড়ি ভোগ দেওয়া হয়। আর এই মাঠে কিন্তু অনেক রকমেরই কিন্তু সবজিও চাষ করা হয়। আমার কিন্তু ভারী পছন্দের এই জায়গাটা, কারণ এখানে যে পরিবেশটা রয়েছে, চারদিকে গ্রাম আর তার মাঝেই মন্দির, আর এখানে রয়েছে পদ্ম ফুলের কিন্তু একটা ছোট্ট ঝিল। মা এখানে বসে আছে বাইরে, অপেক্ষা করছে মন্দিরে দর্শন করার জন্য। আমরা এখানে সমস্তটাই নিয়ে রেখেছি মায়ের জন্য। চলো এবার ভিতরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে মা অন্নপূর্ণা, আর এখানে ভোগ নিবেদন করা হয়েছে, আর এখানে রয়েছে ভোলে বাবা। বলা হয় নাকি মা অন্নপূর্ণাকে যে চালটা দেওয়া হয় সেই চালের কিছু অংশ যদি পুরোহিত মশাই তোমাকে দেয়, তাহলে সেটা যদি তুমি নিজের বাড়িতে যেখানে তুমি তোমার প্রতিদিনের চাল রাখো সেখানে মিলিয়ে দিলে মা অন্নপূর্ণা তোমাকে কখনো খাবারের অভাব দেবে না। আমরা এখানে বসেছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। আমি এখানে আজকে অঞ্জলি দিলাম, সাথে আমার ছেলেও এখানে ভক্তি ভরে পুজো দিয়েছে। সবাই মিলে বাড়ির সকলেই এসেছিলাম, যেহেতু মা এসেছে আমার বাড়িতে তাই ওদেরকে নিয়ে এসেছি। আর এখানে আমার ছেলে ভীষণ খুশি, ভগবানকে সামনে দেখে ও নিজেকে থামিয়ে রাখতে পারছে না, তাই ভোলে বাবার পা ছুঁয়ে ও প্রণাম করছে। আমি অনেকটাই মানা করছিলাম যে ঠাকুরকে ছুঁতে হবে না, কারণ যেহেতু আমরা বাইরে থেকে এসেছি, কিন্তু ওর মন যেহেতু বাচ্চা, তাই আজ আর ওকে মানা করিয়েও কিন্তু ওকে থামাতে পারলাম না। আর বলা হয় নাকি বাচ্চারা পাঁচ বছরের আগে নিষ্পাপ থাকে, তাই আমি আর ওকে কখনো এইসবের জন্য সেরকম ভাবে মানা করতে পারি না। আর বাচ্চাদের মধ্যে যেহেতু ভগবান থাকে, তাই ও যেহেতু ভগবানকে ছুঁয়ে নিয়েছে, তাই পুরোহিত মশাই বলছিল যে এটাতে কোনো পাপ হয় না। এবার আমরা সবাই একে একে বসে গিয়েছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। অঞ্জলি দিয়ে এখানে চলে এলাম, যেটা হচ্ছে মা সতীর যে অংশটা পড়েছে সেই জায়গাটাতে। আমরা যাকে মা কালী বলি, মা দুর্গা বলি, তিনি তো সতী। আর সতীর গল্প কিন্তু আমরা অনেকেই শুনেছি। আর সেই সতীর এক অংশ মানে মায়ের পা, বা পায়ের একটি অংশ এখানে পড়েছে। চলো সেটাও তোমাদের দর্শন করাই। এটি হচ্ছে সেই অংশ, মানে মায়ের পায়ের বা পা। আর এখানে যে অংশটা পড়েছে সেই অংশতে কিন্তু সবাই সিঁদুর দান করে। আমরা এখানে কিন্তু মানত করতে পারি, যাদের যে মানত মানে মনের বাসনা, সেটা কিন্তু এখানে অনেকেই কিন্তু নিজেদের মনের বাসনা পূরণ করার জন্য এখানে কিন্তু এইভাবে করে গিট দিয়ে দিতে পারে একটা ওড়না দিয়ে। আর চলো এবার তোমাদেরকে আরো দেবদেবীর দর্শন করাই। এই মন্দিরের চারপাশে প্রচুর দেবদেবী রয়েছে। আমাদের হিন্দু ধর্মের মধ্যে আমরা যে দেবদেবীর পুজো করে থাকি সমস্তটাই এখানে রাখা হয়েছে। রয়েছে এখানে বজরংবলী আর ভোলে বাবা আর সাথে আরো দেবদেবী। সকলের জন্য এখানে ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি, তারপরে কিন্তু আমাদের পুজো পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের পুজো পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। এবার কিন্তু ওদিকে দেখছি যে ভোগ নিবেদন করা হয়েছে। আর মাকে দর্শন করলাম, ভীষণ ভালো লাগলো। তোমরাও কিন্তু এখানে আসতে পারো, আমাদের শিলিগুড়ি থেকে খুব একটা বেশি দূরে না। ঠিক তোমরা চাইলে বেলাকোবার জন্য গাড়ি বুকিং করেও আসতে পারো, কিংবা শিলিগুড়ি থেকে কিন্তু একটা ট্রেন কিন্তু বেলাকোবার জন্য সবসময় যায়, সেটাতেও আসতে পারো, কিংবা বাসে। আর এখানে এই গাছটার নিচে অবশ্যই এসে নিজের মনের বাসনার কথা অবশ্যই শোনা যায় নাকি যে এই গাছে নিজের মনের বাসনার কথা যদি তুমি সত্য মন থেকে বলো আর তোমার মধ্যে সেই জিনিসটা পূরণ করার জন্য অশেষ চেষ্টা থাকে, তাহলে সেটা নাকি অবশ্যই পূরণ হয়। সারাদিন উপোস পাঠ করার পর আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছিল, তাই আমরা বেলাকোবা সেই মন্দির থেকে বেরিয়েই চলে এলাম গাজলডোবা। কারণ আমরা যেহেতু শিলিগুড়িতে থাকি, তাই ভামরি দেবীর মন্দির থেকে বেরিয়ে যখন বেলাকোবা রাস্তা দিয়ে আসি তখন এই গাজলডোবা থেকে শিলিগুড়ির ডিস্টেন্সটা খুব কাছে, তাই এখানে বরুলি রেস্টুরেন্টে এসে আমাদের পছন্দের বরুলির মাছ আরো অনেক কিছু আমরা অর্ডার করেছি আর সেটাই খাওয়া দাওয়া করছি। আর যারা শিলিগুড়ি কিংবা জলপাইগুড়িতে থাকো তাদের কাছে এই রেস্টুরেন্টটা বরুলি রেস্টুরেন্ট একদম মাঝ বরাবর হবে। তোমরা এখানে এসে কিন্তু তোমাদের খাওয়া দাওয়া করতে পারো। ভীষণভাবে হাইজিন মেনটেন করে কিন্তু রান্না বান্না করা হয় আর খেতেও কিন্তু অসাধারণ। আমাদের ভীষণ ভালো লাগে এই রেস্টুরেন্টটা, তাই যখনই আমরা গাজলডোবা আসি তখন অবশ্যই এই রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করি। আজকের আমাদের এই ট্রিপটা ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পেজে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলো না।